এ ভাই, এ এ ওটো না কা, লঞ্চ তো ঢাকা চলে আইছে। এ বেটা, ওটো ওটো ওটো।
এ মতিন, মতিন,
এলাম মিয়া ভাই।
চাচা চাচি কেমন আছে?
এ আল্লাহ সবাই রাখছে ভালো, কোনোরকম সবাই ভালো আছে।
তোর এই অবস্থা কেন শীতের মধ্যে? এই ধর, এটা বেঁধে নে, আমার সাথে চল, পরে শুনছি তোর কথা।
Ma'am, আমি হচ্ছি মাসুদ ভাইয়ের ছোট ভাইয়ের ফ্রেন্ড, আর ও হচ্ছে আমার ছোট ভাই।
জি স্যার।
ম্যাম আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি
তো আপনাদের এখানে অ্যাডমিশনের ক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো দয়া করে আমায় জানান।
জি স্যার। ওকে স্যার, আমাদের এখানের প্রথম কোর্সটি হচ্ছে চব্বিশ দিন তিরিশ মিনিট করে বারো ঘন্টা, থিওরিটিক্যাল ক্লাস ছয়টি সহ মোট তিরিশটি। আমাদের এখানে আপনি যদি এককালীন আট হাজার পাঁচশো টাকা ফুল পেমেন্ট করেন তাহলে আমরা আপনাকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। স্যার, আপনি আমাদের কাছ থেকে এছাড়া অতিরিক্ত যে সুবিধাগুলো পাচ্ছেন সেগুলো হচ্ছে আমরা আপনাকে ড্রাইভিং লাইসেন্স করে দিচ্ছি। এছাড়া আপনার যদি পুরনো ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আমরা সেটাকে রিনিউ করে দিচ্ছি। এছাড়াও আপনি যদি বিদেশে যেতে চান সেক্ষেত্রে আমরা ইন্টারন্যাশনাল লাইসেন্স করার জন্য আপনাকে সহযোগিতা করছি এবং আমাদের কোর্স শেষে আপনাকে আমরা চাকরি প্রদানে সহায়তা করছি।
আচ্ছা ঠিক আছে, তো শর্ত সাপেক্ষ মোতাবেক আমাদের তো ফর্ম পূরণ করতে হবে নিশ্চয়ই।
জি, আপনাদের একটা ফর্ম পূরণ করতে হবে।
জি please, thank you. Please
Okay sir, thank you.
হ্যাঁ ভাই চলেন তাহলে এখন যাই।
ম্যাম, তবে আমরা আজ উঠছি।
Okay, thank you, আবার আসবেন।
ম্যাম আসি। হ্যাঁ।
ওকে।
হ্যালো,
মিয়া ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মিয়া ভাই মুই মতিন বলতাছি।
হ্যাঁ
জি মিয়া ভাই, মোর চাকরি হইয়া গেছে।
আলহামদুলিল্লাহ। চাচা চাচিরে জানাস কিন্তু,
জি আব্বু আম্মুকে আমি বলে দিছি।
আর কোনো সমস্যা হলে আমায় বলিস, ঠিক আছে? মনোযোগ দিয়ে কাজ করিস।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হলে আপনাকে জানাবানি।
ঠিক আছে,
আচ্ছা রাখি, আল্লাহ হাফেজ।
ওকে, খুদা হাফিজ।
কিছু কিছু মানুষ আছে যাদের কাছে অনেক বড় একটা চাকরিও যেন অতি সামান্য। আবার মতিনদের মতো কিছু মানুষ আছে যাদের জীবনে অতি সামান্য একটা চাকরিও যেন বিশাল কিছু একটা।